আমার বাবা স্বপ্নে চোখে আমাকে বলেছে, ফাতেমা রে, আমার সঙ্গে তোমার সাক্ষাৎ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সাক্ষাৎ হয়ে যাবে। ফাতেমা ঘুম থেকে উঠেছে, আলী কি বলে রে আলী, আমার বাবা আমার স্বপ্নে দেখিয়েছে বাবার সঙ্গে নাকি আমার সাক্ষাৎ হয়ে যাবে। আলী রে, যদি কোনো ভুল করে থাকি তোমার দরবারে ক্ষমা চাই, কারণ তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী। যেভাবে তোমার খেদমত করার কথা ছিল রে আলী, পারি নাই, কত ভুল করেছে, তোমার কাছে ক্ষমা চাই, আমারে ক্ষমা করে দেবা। কাল হাসর কঠিন ময়দানে আমার বাবার সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যাবে, আমার বাবার সামনে আমারে দাঁড় করাইয়া আমি তোমার হক আদায় করতে পারি নাই বলে অপমান করো না রে আলী, মেহেরবানি করে আমারে ক্ষমা করে দাও, মাফ করে দাও। যেইটুকু সম্ভব তোমার খেদমত করা হয়তো পারি নাই, আমারে ক্ষমা করে দাও। আখেরে দেখা হবে তোমার সঙ্গে রে আলী, মেহেরবানি করে বাবার সামনে আমারে লজ্জিত কইর না। আলী চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, ফাতেমা রে, কি বলো তুমি চলে গেলে আমি থাকবো কেমনে মদিনায়? হ্যাঁ ফাতেমা, আমার কাছে তুমি ক্ষমা চাও, উল্টো হয়ে যাচ্ছে, তুমি আমার কাছে কোনোদিন অন্যায় করো নাই ফাতেমা রে, বরং আমি আলী তোমার কাছে অনেক অপরাধ করেছে। তোমার বাবা চাইলে এই আরবের সবচেয়ে বড় টাকাওয়ালার সঙ্গে তোমার বিবাহ দিতে পারত। রে ফাতেমা, তোমার বাবা চাইলে কোটি কোটি টাকার সম্পদওয়ালার সঙ্গে তোমাকে বিবাহ দিতে পারত, কিন্তু তা না দিয়ে আমি একজন গরিব আলী, আমি একজন গরিবের সন্তান আলী, গরিব পরিবারের গরিব বংশের আলী, আলীর সঙ্গে তোমার বাবা বিবাহ দিয়েছে রে ফাতেমা। যেইটুকু তোমাকে ভরণ পোষণ করা দরকার পারি নাই, পারি নাই, একটা দামি শাড়িও তোমার কোনোদিন কিনে দিতে পারি নাই, দামি বিছানায় কোনোদিন তোমারে শোয়াইতে পারি নাই ফাতেমা রে, দামি কোনো রকমের খাদ্য তোমাকে দিতে পারি নাই, ভালো ভালো খাবার তোমার সামনে কোনোদিন উপস্থিত করতে পারি নাই ফাতেমা রে, ক্ষমা চাইলে তো আমি ক্ষমা চাবো, মেহেরবানি করে আমি আলী রে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলি।
স্বামী স্ত্রী জান্নাতি দুনিয়ার মধ্যে কেমন করে জীবন যাপন করেছে, কোন মায়ের কানে যদি আওয়াজ যায় গভীর মনোযোগ দিয়ে শুনবেন। স্বামী স্ত্রী কিভাবে ক্ষমা চায় আল্লাহর প্রেমিক প্রেমিকা হওয়ার পরেও। আলী বলে, ফাতেমা রে, ক্ষমা চাইলে তো আমি চাবো, তোমার কাছে ক্ষমা চাই, কোনোদিন তোমারে আমি শান্তি দিতে পারি নাই, আমারে ক্ষমা করে দাও। এভাবে জীবন যাপন করেছেন। জান্নাতের নিয়ামত প্রাপ্ত, জান্নাতি ঘোষণা হওয়া নিয়ামত প্রাপ্ত পরিবারের মানুষ। আর আমি আপনি জান্নাত তো দূরের কথা, যত অন্যায় করেছি না জানি আল্লাহ জাহান্নামে লাকড়ি বানাইবে। ইমান নাই আমাদের, ইমান বলতে কিচ্ছু নাই, আছে শুধু একটা অহংকার, আছে তো শুধু টাকার অহংকার, শুধু বাড়ির অহংকার, শুধু গাড়ির অহংকার, শরীরের অহংকার, সন্তানের অহংকার, বিভিন্ন রকমের অহংকার নিয়ে আমাদের জীবন কাটছে। অহংকার পতনের মূল, অহংকার বান্দাকে জাহান্নামে নিয়ে যায়, নাউজুবিল্লাহ বলি। স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই। স্ত্রীকে যদি বলা যায়, ও বোন কেমন আছো, বলে ভালো নাই। কেন ভালো নাই? বলে বিবাহের মধ্যে বাবা ওয়াদা করেছিল এক লক্ষ টাকা দিবে, একটা হুন্ডা দিবে, কালার টিভি দিবে, স্বর্ণের আংটি দিবে, পারে নাই। বাবা অসহায় করে মানুষ পারে নাই, সেই জন্য দিনের পর দিন আমার উপরে টর্চার চলে। এমন পরিবার আছে না নাই? নাই। আমার এলাকার ঘটনায় পেপসির বোতলের মধ্যে বালি ভরে, যৌতুকের টাকার দায় পেপসির বোতলের মধ্যে বালি ভরে স্বামী, দেওর, ভাসুর, শাশুড়ি, এ বাড়ির পরিবারের এই কয়জন লোক পিটাইছে। পিটাইতে পিটাইতে ওই জায়গাতেই সে মারা গেছে। আমার এলাকার ঘটনা। যৌতুক দিতে পারে নাই, বাবা ওয়াদা করেছে আমার মেয়েকে বিবাহ করলে এক লক্ষ টাকা দিব, দুই ভরি স্বর্ণের অলংকার দেব, পারে নাই, পারে নাই। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ টর্চার করতে করতে মেরেও ফেলে। এমন ইতিহাস বাংলার জমিনে একটা দুইটা নাই, অহরহ মাস। হারাম। যৌতুক নেওয়া কি কথা কয় নাকি হারাম? এই জন্য তো সংসারে শান্তি নাই, বরকত নাই। পাত্রী খোঁজা লাগবে হলো দিনদার দেখে, আর আমরা পাত্রী খুঁজি সবচেয়ে শিল্পপতি দেখে। চরিত্র কেমন আছে দেখার দরকার নাই।
দেখতে সুন্দর হলেই যথেষ্ট। আমাদের পাত্রী খোঁজা আর ওই যুগের পাত্রী খোঁজা অনেক ব্যবধান ছিল। তারা দেখেছে দিনদার, বাবা মা যেইটা দেখেছে ওইটাই পছন্দ করে নিয়েছে। আর এখন বাবা মা যেইটা দেখে এইটা পছন্দ হয় না। জবাব একটাই, তুমি সংসার করে খাবে নাকি আমি করে খাবো? এমন বেদব আছে না নাই? মা বাবা পছন্দ করেছে, সন্তানকে বলেছে, সন্তান বলে না না ওইটা আমার চলবে না। মা বলে বাবা বলে আমাদের খুবই পছন্দ, সব দিক দিয়ে শুনেছে, একটা মাত্র মেয়ে সম্পদ যা সব ওই মেয়ে মালিক হবে। আগে পাত্রী দেখতে যাইয়া তার তথ্য গোড়ায় কি আছে, আমার ছেলে বিয়া করে এখানে ফকির হবে নাকি কোটিপতি হবে, এমনও দেখে, দেখে কি দেখে না? শান্তি আসবে কিভাবে? শান্তির মায়ে তো মরে গেছে। দাদা বিয়ে করেছে যৌতুক নিয়া, বাবা বিয়ে করেছে যৌতুক নিয়া, সন্তানকেও বিয়া করাইবে যৌতুক ছাড়া বিয়া করাবে না। শান্তি আসবে কিভাবে? শান্তির মায় মরছে, গোড়ায় থেকে অশান্তি একের পর এক লেগে আছে। আল্লাহর গজব ছাড়া ওই সংসারে আর কিছুই হতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? মেয়েটা কোরআন পড়তে পারে কিনা, নামাজ জানে কিনা, মেয়েটার সঙ্গে আমার সন্তানের বিবাহ করাবো, মেয়েটা পর্দা করে কিনা, দিনী শিক্ষা গ্রহণ করেছে কিনা দেখার টাইম নাই। দশতলা আছে কিনা দেখে আগে, বাবার সম্পদ আছে কিনা দেখে আগে, বাবার চাকরি বাকরি করে ব্যাংক ব্যালেন্স আছে কিনা দেখে আগে। মেয়ে দশটার সঙ্গেও যদি প্রেম করে সমস্যা নাই, বিয়ের আগে যে এটা হবার হয়ে গেছে, আমার সন্তানের সঙ্গে আসার পরে যদি ভালো হয় এটাই ভালো। কুকুরের লেজ সারা জীবন টানলেও সোজা হবে না, ওই মেয়ে স্বামীর ঘরে এসেও ভালো হবে, এর গ্যারান্টি আছে? আছে গ্যারান্টি? কোনো গ্যারান্টি নাই। সুতরাং সন্তানকে যখন বিবাহ করাবেন তখন দেখবেন যে মেয়েটা দিনী শিক্ষায় শিক্ষিত কিনা, মেয়েটা নামাজ কালাম পড়ে কিনা, মেয়েটা খোদা ভীরতা কিনা, মেয়েটা পর্দায় থাকে কিনা, মেয়েটা বাজে আড্ডাখানায় থাকে কিনা, সব কিছু যাচাই বাছাই করে সন্তানকে বিবাহ করান। ওই সংসারে সন্তান আসবে ভালো। আর লেনদেনের ব্যাপারে কখনো এই কথা বলবেন না, আপনার মেয়েকে যে আমার সংসারে দিবেন কি দিবেন সেটা আগে বলেন, এটা বলার দরকার নাই। যখন ওই প্রসঙ্গ আসবে তখন বলবেন আপনার কলিজার টুকরা মেয়েটাই তো আমি নিচ্ছি, আপনি আর কি দিবেন, বরং আমি যতদূর সম্ভব আপনার মেয়েকে উপহার দিয়ে আপনার মেয়েকে নিয়ে যাবো। সুবহানাল্লাহ বলা যাবে। এতে পাত্রীর গার্জিয়ান খুশি হবেন আর রাগ হবেন? কথা কয় না, খুশি হলেন। আর এমন কোনো পাত্র পাত্রী বর্তমান জামানা নাই যে না চাইলেও কিছু দেয় না, না চাইলেও কিছু দেয় না, বরং চাইয়াই ঠকে, চাইয়াই মানুষ ঠকে বেশি।
ওদিকে নিয়াত করে রেখেছে, আমার মেয়েকে যখন বিবাহ দিব তখন আমার মেয়ের জামাইকে আমি এই দিব সেই দিব, নিয়াত করে রেখেছে। দেখতে এসে যদি চায়া ফেলে তখন ওই বাড়ির ওই মেয়ের বাবা চিন্তা করে যে আমার মেয়ে টার্গেট করেছিলাম যা, তার চেয়ে অনেক কম চেয়েছে, এই ব্যাপারে খুশি হয়। কতক পরিবার চেয়েছিলাম দশ লাখ টাকার মাল দিব, আর চেয়েছে মাত্র পাঁচ লাখ টাকা, মনে মনে খুশি হয় পাঁচ লাখ টাকা বেঁচে গেল, কিন্তু উনি যে কম চেয়েছে এটা কি তার চাওয়া বৈধ হয়েছে? আবার কতক পরিবারে দেওয়ার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, মাত্র একটা অটো চালাইয়া খায়, ভ্যান চালাইয়া খায়, ঠেলা গাড়ি চালাইয়া খায়। একটা মেয়ে চেহারা হয়তো বৎসরিত হয়েছে, বিবাহ দেওয়াই লাগবে, দুই ভরি স্বর্ণ, বর্তমান বাজারে দুই ভরি স্বর্ণ মানে আড়াই লাখ টাকা গুনতে হবে, এক লক্ষ টাকা হ্যান্ড ক্যাশ দিতে হবে, দুই ভরি স্বর্ণ দিতে হবে, বাড়ি করে দিতে হবে, ঘর সাজায় দিতে হবে। এমন ভিক্ষুক মনে হয় নাই, কথা কয় না আছে? হারাম। জোরে বলুন কি, জোরে বলুন কি? এক পয়সা যদি দাবি করেছে নাও, হারাম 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 হারাম। কেমন হারাম? সন্তানকে বিবাহ করাইয়া যে সম্পদ চান, যৌতুক নামে দাবি করে তুমি কৌতুক করবা, ওই সম্পদ তোমার ঘরে যতদিন থাকবে গজব, হারাম, অশান্তি, আল্লাহর গজব লেগে থাকবে। তার সে বাথরুমের মল যদি খাইতা, মলটা পেট থেকে বের হয়ে গেলেই তুমি পবিত্র হয়ে যাইতা। যৌতুক নামে কলঙ্ক করে কৌতুক করে টাকা দাবি করে এক পয়সা নিয়ে খাওয়া যত বড় হারাম, এর সে হারাম আর দুনিয়ার জমিনে কিছুই হতে পারে না। যার কারণে আল্লাহ পাক সংসারে গজব দিয়াই রাখে। কই আলীর সংসারে তোমার শান্তি নাই, ফাতেমার সংসারে তোমার শান্তি নাই, কোন রকমের অশান্তি নাই। একদিন হযরত ফাতেমা ঘরের মধ্যে বস, ইমাম হাসান ডাকে, মা গো ক্ষুধা যন্ত্রণা সহ্য করতে পারি না, মা গো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, খাবার কিছু আসেনি, খাবার কিছু আসেনি কাম। মা ফাতেমা হাসান হুসাইনকে বলে, খালি আমারই দেখস, তোর বাপের দেখস না, খালি আমারই দেখস, তোর বাপের দেখস না, তোর বাপের কাছে যাইতে পারিস না। একটা কথা খালি একদিন গরম বলেছিলেন, তার স্বামী উপস্থিত ছিল না। আল্লাহর কি কাম, ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার সামনে এসে দাঁড়িয়েছে। যখন এই কথাগুলো হচ্ছে, মা গো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না রে মা, ফাতেমা ডেকে বলে, খালি আমার এই দেখস, তোর বাবারে দেখস না, তোর বাবারে বলতে পারিস না। কথাটা হযরত আলীর কানে চলে যায়। আলী ঘরে দরজা দিয়ে ভিতরে প্রবেশ না করে পিছন দিকে নেমে চলে যায়। আবার হযরত ফাতেমাও দেখতে পেয়েছে আমার স্বামী আলী ঘরের দরজার সামনে দাঁড়িয়েছে, কিন্তু এখন নাই। হাসান দেখেছে, হুসাইন দেখেছে, বাবা ঘরের দরজার সামনে দাঁড়িয়েছে, কিন্তু এখন নাই। মা ফাতেমা শুধু একটা কথা বলছে, হাসান রে হুসাইন, শুধু আমারই দেখোস, তোর বাপের দেখোস না, আমারই শুধু বলিস, তোর বাপের বলতে পারিস না। কথাটা বলার পরে লক্ষ্য করে দেখে হযরত আলী ঘরের দরজার সামনে নাই। ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে আর আল্লাহর দরবারে বলে, প্রভু গো, হয়তো মনে হয় ভুল করে ফেললাম, হয়তো মনে হয় ভুল করে ফেললাম, স্বামীকে গরম কথা বললাম, হয়তো কথাটা মনে হয় রং করে ফেলছি। কিতাবের মধ্যে লেখা, ফাতেমা চোখের পানি ছেড়ে কান্দা। কেমন পরিবার, জান্নাতি পরিবার কিভাবে দুনিয়ার জমিনে চলছে, আর আমরা কিভাবে চলি? রহমত নাই, বরকত নাই, কেন নাই? গোড়াতে আমাদের ভালো নাই, গাছের মূল শিকড় কেটে উপরে পানি ঢালা আমাদের চরিত্রের কাজ। জোরে বলুন ঠিক কিনা? তারা তা করে নাই, গোড়াই থেকে তারা ভালো। ফাতেমা হাসান হুসেনকে বলে, রে হাসান, তোর বাবা কই গেল? হাসান হুসেন বলে, মা, বাবা ঘরে প্রবেশের জন্য রেডি হয়েছে, কিন্তু তুমি যখন বলছো বাবার কানে হয়তো মনে হয় আওয়াজটা গিয়েছে, মা গো, বাবা ঘরে দরজার থেকে নেমে কই চলে গেছে আর বলতে পারবো না। কিতাবের মধ্যে লেখে ফাতেমা সঙ্গে সঙ্গে বরকা পড়লেন, হেজাব পড়লেন, চোখের পানি দর দর করে ছেড়ে দিয়ে কান্দে আর বলে, প্রভু গো, আমি তো ভুল করে ফেলেছি, স্বামীর মনে কষ্ট দিয়েছি, কোথায় গেলে আমার স্বামীরে পাবো? আলীর নিকট থেকে ক্ষমা চাইতে হবে, কথাটা আমার রং হয়েছে, বড় জুলুম হয়েছে। ফাতেমা হযরত আলী খুঁজে খুঁজে কোথাও পায় না, কানতে কানতে বাবার দরবারে গিয়েছে। নবী আমার বসা, বাবার দরবারে গিয়ে বলছে, বাবা গো, আমি কোনোদিন এমন ভুল করি নাই, আজ এমন একটা ভুল করেছে। বাবা গো, আমি আলীকে গরম গরম কথা বলেছি, কিন্তু আলী ছিল না। হঠাৎ করে ওই সময় যখন আমি বলতেছিলাম কথাগুলো, আলীর কানে গিয়েছে, দরজার সামনে দাঁড়িয়েছিল আলী, তোমার নাতি খাবার চাই গো, দিতে পারি নাই। আমি শুধু বলেছি, আমার এই দেখস, আমার এই বলস, তোর বাপেরে দেখস না, তোর বাবারে কি বলতে পারস না।
শুনে তোমার জামাতা ঘর থেকে বের হয়েছে। নবী আমার বলে, ফাতেমা রে, আলী যদি কষ্ট পায়, আলীর অন্তরে যদি কষ্ট লাগে, যদি আলী ব্যথা পায় রে ফাতেমা, শুনে নে, জেনে নে, যদিও নবীর কলিজার টুকরা ফাতেমা, আমি ঘোষণা করে দিলাম রে, আলী যদি এই কথার কারণে অন্তরে ব্যথা পায়, কারণ হাসরের কঠিন ময়দানে আমি তোরে বাবা বলে পরিচয় দিব না। এটা ছিল নবীর পরিবার, হযরত আলীর পরিবার। দুনিয়াতে চলাফেরা করছেন, সামান্য একটা কথা বলে ভুল হয়েছে, এটা মনে মনে একটা চিন্তা ভাবনা, একটা কথা বলেছি গরম, তা তার সামনে বলেছিলেন না, হঠাৎ করে সামনাসামনি পড়ে গেছে। কি এর চেয়ে জটিল বেশি কিছু আমাদের সংসারে হয় না? কথা কোন হয় না? জান্নাতি পরিবারে ওইটাই বেশি, ওইটুকুনি বেশি জুলুম মনে করেছেন। ফাতেমা বাবার নিকট দাঁড়াইয়া বলে, বাবা গো, যদি আলী ব্যথা পায় তাহলে তুমি হাসরে মাঠে আমাকে মেয়ে বলি পরিচয় দিবে না বলছ, কোন জায়গা যাব, কোথায় যাব গো? ওই সময় কে আমারে সুপারিশ করবে, কে সাফায়াত করবে? হাসরে কঠিন ময়দান বড় কঠিন, আমার আমলে জান্নাত পাবো না গো বাবা, তোমার দয়া ছাড়া, তোমার সুপারিশ ছাড়া। এমনটা বলবা না বাবা, আমি আলীর কাছে ক্ষমা চেয়ে নেব। এমন কথা বলতে বলতে হযরত আলী ওই জায়গাতে উপস্থিত হয়ে যায়। নবী আমার বলে, আলী রে, আজ আমার মেয়ে ফাতেমা তোমার অন্তরে বড় ব্যথা দিয়েছে। বলে, কি করে আপনি জানলেন? নবী আমার বললেন, ফাতেমা আমাকে সব বলেছে। হযরত আলী বললেন, নবীজি গো, আপনি ইচ্ছা করলে আপনার মেয়েটাকে কোটিপতির সঙ্গে বিয়ে দিতে পারতেন, ইচ্ছা করলে আপনার মেয়েকে এই আরবের সবচেয়ে বড় ধনীর সঙ্গে বিয়ে দিতে পারতেন, তা না দিয়ে আমি আলীর সঙ্গে আপনি বিবাহ দিয়েছেন আপনার কলিজার টুকরা মেয়েটাকে। আর আপনার মেয়ে একটা কথা বললেই আমি রাগ করবো, অন্তরে ব্যথা পাবো, এমনও হতে পারে না। নবীজি গো, আপনি জানেননি কেন দরজার থেকে আমি সরে গিয়েছিলাম? অনেক বড় লম্বা ঘটনা রে ভাই, সংক্ষিপ্ত বলছ। হযরত আলী বলেন, নবীজি গো, যখন আপনার মেয়ে ফাতেমা এমন কথা বললেন, হাসান হোসেন কান্দে চোখের পানি ছেড়ে ছেড়ে, আর ফাতেমা ও হাসান হোসেনকে এমন কথা বলে, আমার কানে যখন আওয়াজ আসলো নবীজি গো, ওই সময় অন্তরে ব্যথা পেয়ে আমি দরজা ত্যাগ করি নাই, বরং লজ্জা পেয়েছি। এত লজ্জা, এত লজ্জা, আমি বাবা হয়ে সন্তানের মুখে খাবার তুলে দিতে পারি না। সুবহানাল্লাহ বলুন।
বাবা, এই জন্য আমি সেখান থেকে চলে গিয়েছি। আপনার মেয়ে আমাকে বলেছে, এই কথার কারণে আমি অন্তরে ব্যথা পাই নাই, বরং আমি লজ্জিত হয়ে ফিরে গেছি। নবী আমার ডেকে বলে, ফাতেমা রে, তোর কপাল বড় ভালো, আলী রাগ করে নাই, আলী গোসা করে নাই, বরং লজ্জা হয়ে ফিরে গেছে। রে ফাতেমা, যা যা রে, তোর কপাল বড় ভালো, তবে সাবধান হয়ে যা, এমন ব্যবহার যেন কোনোদিন তোমার দ্বারা না হয় যে ব্যবহার দ্বারা আলী কষ্ট পাবে। কারণ আমি নবী বলে গেলাম, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার করে। বলি সুবহানাল্লাহ। সবচেয়ে উত্তম সেই ব্যক্তি যে ব্যক্তি স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার করে। নবী আমার আসছেন, বাড়িতে আসার পরে বিবিরা কোনো কাজ করতে যদি দেরি হয় তো কাজে সহযোগিতা করুন। বর্তমান জামানায় এমন দাজ্জাল পুরুষ আছে, বাড়িতে আসছে, বিবি হয়তো রান্না বাড়া কাজ করতে সমাপ্ত করতে পারে নাই, স্ত্রী স্বামীর সামনে দাঁড়াইয়া নম্র মেজাজে বলে, স্বামী গোসল করে বসো, এর মধ্যে হয়ে যাবে। কিন্তু এই কথাটাও স্বামীর কাছে বড় জুলুম হয়ে যায়। এমন কাপুরুষ আছে সঙ্গে সঙ্গে স্ত্রীর উপর টর্চার করে, এই করে আসলাম সেই করে আসলাম, তুই জানোস না এই সময় আমি বাড়িতে আসি, কাজটা কি শেষ করে রাখা যায় নাই, আমার যাইতে দেরি হয়ে যাবে, অফিসে যাইতে দেরি হয়ে যাবে, কাজটা কেন কমপ্লিট করিস নাই? তোমার বিবি তো বসেছিল না, তোমার সন্তানের বিরক্তের কারণে দেরি হইতে পারে, তোমার জামা কাপড় ধোয়ার কারণে বিরক্ত হইতে পারে, এমন হইতে পারে তোমার আপন আত্মীয় স্বজন আসছিল সেই কারণে দেরি হইতে পারে, এমন হইতে পারে তোমার বিবির শরীরটা অসুস্থ সেই জন্য দেরি হইতে পারে কিনা। দেখার টাইম নাই, শোনার টাইম নাই, টর্চার শুরু করে দেয়। এমন কাপুরুষ দুনিয়ার জমিনে আছে না নাই? শুধু তাই নয়, কেরাসিনের তেল শরীরের মধ্যে ঢেলে দিয়া আগুন লাগায়া দেয়, এমন কাপুরুষ দুনিয়ার জমিনে আছে। এটাও শেষ নয়, সিগারেট ধূমপান করা হারাম, ধূমপান করে বিবি যদি অন্যায় করে ফেলে, আমাকে দেখাইছে খোদার কসম করে বলছে, স্বামীর বিড়ির আগুন দিয়া স্ত্রীর শরীরের মধ্যে অনেক জায়গায় সেক দিয়েছে। এমন হারাম জাদাও দুনিয়ার জমিনের অভাব নাই, বাংলার জমিনেও আছে, বলা যাবে না উজুবিল্লাহ। আমাকে দেখাইছে, হুজুর কোনো পানি পড়া কি আছে, কোনো তাবিজ কবজ কি আছে? হুজুরদের কাছে তো এগুলো রুগীর অভাব নাই, আপনাদের এখানে কম আছে, এখানে নাই, আর আসবেও না এখানে, কারণ জানে হুজুর এগুলো দেয় না। যখন ধামরাই ছিলাম তখন একটা মেয়ে এসে দেখাইছে, এভাবে হাতটা বের করে কমপক্ষে মিনিমাম চল্লিশ পঞ্চাশটা দাগ খালি এক হাতের মধ্যে আগুন দিয়া সেক দেওয়া।
কারণ কি রে মা? জিজ্ঞাসা করলে বলে গরম মেজাজ, মেজাজ ভালো না, অল্প কথায় রাগ করে, এমন কাজগুলো করে। শুধু খালি বিড়ি দিয়া আগুনের সেক দিয়েছে এমন না, আরো এমন কিছু আঘাত করেছে দেখানো সম্ভব না। জাহান্নাম জাহান্নাম। আল্লাহর নবী, দ্বীনের নবী, মদিনার পয়গম্বর বলে গেলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করে, আর ইন্তেকালের পরে স্ত্রী আল্লাহর কাছে দোয়া করবে, প্রভু গো আমার স্বামী ভালো ছিল, নামাজ পড়ে স্বামীর জন্য দোয়া করবে। এইভাবে স্ত্রী যদি আল্লাহর কাছে বলতে পারে, আল্লাহ আমার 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 স্বামী ভালো ছিল, নামাজ পড়ে দোয়া করবে, কোরআন তেলাওয়াত করে দোয়া করবে, জিকির করে দোয়া করবে, স্ত্রী ভালো বলে আল্লাহর কাছে দোয়া করবে, আরো দশ জনের কাছে বলবে, ও বোন ও ভাই আমার স্বামীর জন্য দোয়া করবা, আমার স্বামী বড় ভালো ছিল। এমন করে তোমার বিবি যদি তুমি ভালো বলে ভোট দিতে পারে, এই ভোট দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলা দিবেন, বান্দারে তুই এমন ভাবে জীবন যাপন করেছিস, তোর বিবি তোরে ভালো বলেছে, আরো দশ জনের কাছে দোয়া চায়, তোর বিবি তোর জন্য দোয়া করে, যা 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 যা, তোর তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে কবরে তোরে শান্তির ব্যবস্থা করে দিলাম। এমন চরিত্র করেন, বাহিরে কি বাহিরে মানুষ জানে কতটুকুন, তার চেয়ে বিবি বেশি জানে আমার স্বামীর চরিত্র কেমন, ঠিক কিনা বলেন? সেজন্য আপনার স্ত্রী আপনাকে কখনো যেন খারাপ বলতে না পারে, অতএব আপনি সেইভাবে দুনিয়াতে চলবেন। আর তাকান আপনার পিছনের দিকে, জান্নাতি একটা সংসার পরিবার, তারা দুনিয়াতে কিভাবে চলেছে, পাঁচ দিন সাত দিন দশ দিন পনেরো দিন বিছানায় তারা শান্তিতে ঘুমাইতেও পারে নাই, ওরকম নরম বিছানা নাই, চুলায় আগুন জ্বলে নাই, ওরকম খাবারও নাই, তারা জীবনযাপন করেছে দুনিয়াতে, জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। তাদের ধন ছিল না, তাদের মাল ছিল না, পাঁচতলা বিল্ডিং ছিল না, গাড়ি ছিল না, ব্যাংক ব্যালেন্স ছিল না, তাদের ছিল হলো পাক্কা ঈমান। সুবহানাল্লাহ বলি। তাদের কি ছিল? ঈমান ছিল। কি ছিল? ঈমান। আর এখন আমাদের সব কিছু আছে, সব কিছু আছে, নাই শুধু একটা জিনিস, সেটার নাম কি? ঈমান নাই, সেটার নাম ঈমান। এই ঈমান জিনিসটা নাই। কুঞ্চিওয়ালা বাঁশ নিয়ে ঘুরে, এই বাঁশটা কাকে দেওয়া যায়, এমন পুরুষ আছে না নাই? এমন মহিলা মনে হয় দুনিয়ার জমিনে নাই। নিজে অহরহ অন্যায় করবে, সমস্যা নাই, সুদ খাবে, ঘুষ খাবে, অন্য ঠকাবে, অন্যর বাড়ি চোর করে দখল করে খাবে, সাদা সিধা ভালো একটা মানুষ চলাফেরা করবে, কিভাবে তাকে ঠকাইয়া তার হক নষ্ট করা যায়, কিভাবে তারে লম্বা কুঞ্চি সহ বাঁশ দেওয়া যায়, এই চিন্তা ভাবনা নিয়ে ঘোরাঘুরি করে একদল মানুষ আছে না নাই? আর কয় আমি পাক্কা ইমানদার, সবচেয়ে মহল্লার মধ্যে আমার ইমান কামেল, আমি দামি ইমানদার।